অবশেষে শখের বিড়ালটি কিনেই ফেললাম। খুব আশা ছিল এবং অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম যে একটা বিড়াল কিনবো, আজ সে কিনেই ফেললাম। এই বিড়ালটি কত দিয়ে কিনেছি জানেন? অনেক মানুষের অনেক কিছু শখ থাকে, কেউর ফুটবল খেলা, কেউর ক্রিকেট খেলা, কেউর কবুতর পালন করা, কেউর পাখি পালন করা, অনেক মানুষের অনেক কিছু ইচ্ছা থাকে। তা আমার জীবনে অন্য কোনো আউট নেশা নেই, আমার শুধু একটাই নেশা, পশু পাখি। আমি পশু পাখি পালবো, পাখি পালবো, কবুতর পালবো, হাঁস মুরগি পালবো, এবং কি পেলেছিও, পাখিও পালছি, কবুতরও পালছি, হাঁস মুরগিও পালছি, এবং কি তার পাশাপাশি কয়েল পাখির খামারও আমি দিয়েছিলাম। কিন্তু ঢাকা শহরে এইগুলো অসম্ভব। যদি দেশ গ্রামে আপনার নিজের বাড়িঘর হয় তাহলে খামার, পশু পাখি এগুলো আপনি স্বইচ্ছায় পালতে পারবেন। আর যদি শহরে হয়, এক জোড়া কবুতর কিনেছি যেটা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা জোড়া। এখন সেইগুলোর শখ একবারে মিটে গেছে। আগে ছিল আমার ফ্ল্যাট, এখন দেখেন এখন আমার সিঙ্গেল রুম। এই যে আমার রুমটা দেখাচ্ছি, দেখুন এখন সিঙ্গেল রুম। তা এই রুমে তার পাখি কবুতর পালা সম্ভব না। তো অনেক দিন যাবত একটা আশা করতেছে যে বিলাই কিনবো, বিলাই, কারণ বিলাই তেমন একটা বিরক্ত করে না। আর মোটামুটি এটা পার্সিয়ান বিড়াল, এটা বিদেশি, এটা একটা বেশি একটা বিরক্ত করে না। এটা এটা ওর জায়গা মতোই শুয়ে থাকে। আপনি যখন খাওয়ান দিবেন খাইবো। এই যে দেখেন আমি কুলে নিয়ে রাখছি একেবারে চুপচাপ। আপনি যখন খাওয়ান দেবেন তখন খাইবো, যখন আর আগামোতা ধরবো আগামোতা করে, বাকি সময় চুপচাপ বসে। আর দেশি বিলাই তো খুবই বিরক্ত করে, খুবই। তা এই বিড়ালটি আমি গেছে আজকে এক সপ্তাহ আগে কিনছি। এই বিড়ালটির বয়স মাত্র দুই মাস। এটা পার্সিয়ান বিড়াল, বিদেশি, মাত্র দুই মাস বয়স। আমি সাড়ে আট হাজার টাকা দিয়ে কিনছি। তার পাশাপাশি ওর খাবার আরও অনেক কিছু আছে। এই বিড়ালটা পালতে গেলে অনেক কিছু লাগে। ওকে আমি বর্তমানে খাওয়াইতেছি মাছ, মাংস, পাশে ওকে একটা প্রিয় খাবার ক্যাট ফুড, এটা চারশো বিশ টাকা কেজি। আবার পাশাপাশি আপনি মিষ্টি কুমড়াও খাওয়াইতে পারেন, ডিমও খাওয়াইতে পারেন। মূলত এই বিলাইটা যারা পালে তারা হয়তো জানে। আর আজকে আমি আমার শখের বিড়ালটা কিনেই ফেললাম। এই বিড়ালটা যখন আনছি তখন হয় ভয় পাইতো, আজকে এক সপ্তাহ হয়ে গেছে, আজকে কোনো ভয় পায় না। এখন আমাদের শিকার। দেখেন কেমন আমার কোলে চুপ করে বয়ে দিচ্ছে, দেখছেন? তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। মূলত বিলাইটার জন্য আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন বিলাইটা সুন্দরভাবে পালতে পারি। তারপরে ওর জন্য কি খাবার হয়, কোথায় আগে কিভাবে লালন পালন করি, পরে একটা যে কোনো ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো মূলত আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।